নমস্কার বন্ধুরা, সকাল সকাল আমি উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। তো আমি উঠেছি আরও দশ পনেরো মিনিট আগে। যাই হোক, উঠে কিছু কাজ করে নিয়েছি। আর এই দেখুন সকালবেলা এখনও সূর্য কিন্তু ওঠেনি, আর এখান থেকে সূর্যটা উঠবে। তো এখন শুধুমাত্র লালচে আভাটুকু হয়েছে, আর বাকি বাইরে প্রচণ্ড ঠান্ডা আর হাওয়া চলছে, তাই জানলাটা বন্ধ করে দিলাম। আর এই যে সকালবেলায় আমি থালা বাসন আগেই ধুয়ে নিয়েছি, আর কাল রাতে একটু পিঠে করেছিলাম, সেই পিঠের ছাঁচটাও এখানে ধুয়ে রেখেছি। চায়ের জন্য জল রেখে দিয়েছি, আটাও মেখে নিয়েছিলাম। আর এদিকে সবজি হচ্ছে, তো আমি সকাল সকাল রুটিগুলো তৈরি করে নেব আর সবজিটাও রান্না করে নিচ্ছি। সকালবেলায় তাড়া আছে, সব স্কুলে যাবে, কাজে যাবে, তো যাই হোক রুটিগুলো তৈরি করে নিচ্ছি। তো সকালবেলায় বিশেষ করে শীতের সকালে ওঠা তো খুব কষ্টকর বটেই, তারপরেও কিছু করার নেই, যেহেতু কর্মব্যস্ত দিনে সবাইকে একটু গুছিয়ে গাছিয়ে দিতে হয়। এদিকে আমার রুটিগুলো তৈরি করা হয়ে গেছে আর সবজিটাও প্রায় হয়ে এসেছে। দুধ গরম করে নিয়েছি আর রুটির তাওয়াটা নামিয়ে এখানে আমি চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। এই যে দেখুন সকালবেলায় রুটি গরম গরম। আর এই যে এখানে আমি লাঞ্চ বক্সগুলো সব প্যাক করে নিয়েছি। চাটাও হয়ে গেছে, চাটাও ঢেলে নিলাম। তো বন্ধুরা, এই যে আমাদের সকালে হালকা জলখাবার আর কি, স্নেহা দুধ রুটি খাবে, শ্রেয়াস দুধ খাবে, আর আমরা দুজন একটু চা খেয়ে নেব। বেশিরভাগ দিন স্নেহার বাবাই ওকে ছেড়ে দেয়, তবে মাঝে মধ্যে আমিও ছাড়ি। তো আজকে আমি যাচ্ছি। চাটা খেয়ে এই যে বেরিয়ে পড়েছি স্কুলে দিতে যাওয়ার জন্য। তো এই যে স্নেহা স্কুল যাচ্ছে। স্কুলটা আমাদের এখান থেকে বেশি দূরে নয়, পায়ে হেঁটে গেলে দু থেকে তিন মিনিট লাগে। তো সকালবেলায় যেহেতু আমি উঠেই পড়ি, সেজন্য আর ওর বাবাকে ডাকিনি। ডাকিনি মানে জেগে তো আছে অবশ্যই, তো ভাবছি ছেড়েই দিয়ে আসি। সকালবেলায় এই বাহানায় একটু মর্নিং ওয়াকও হয়ে যাবে, কি বলেন? তো বন্ধুরা, আজকে অনেক ভাবনা চিন্তা করার পর এই ভ্লগটা ভ্লগের মতোই আর কি বলা যায়, যাই হোক তৈরি করছি। তো যদি ভালো লাগে তাহলে একটা ভালো কমেন্ট করবেন, কেউ আশা করি বাজে কমেন্ট করবেন না। তো দেখুন বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে ওই এই গলির একদম শেষে ওখানেই স্নেহার স্কুল, ওই যে লাল কালারের দেখা যাচ্ছে ওটা। তো এই যে কথা বলতে বলতে স্কুলে চলে এসেছি বন্ধুরা। তো স্নেহা স্কুলে চলে যাক আর আমি ফিরে যাব ঘরে। এরপর ঘরে গিয়ে ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। সকালবেলায় যেহেতু একটু চাপ বেশি থাকে, তাই সকাল সকাল ঘরটা ঝাড় দেওয়ার সময় পাই না। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপর শ্রেয়াসকে উঠাবো ঘুম থেকে উঠিয়ে, তারপর ওকেও রেডি করে স্কুলে দিতে যেতে হবে। তো এই যে দেখুন সূর্যটা এতক্ষণে উঠে গিয়েছে। আর এই যে আমাদের গলি, এই ঘরটা অবশ্য আমার খুবই পছন্দের একটা জায়গাও বলা যায়, আর ঘরটাও আমার খুব প্রিয় বা পছন্দের। তো এটাই আমার ছোটোখাটো তাজমহল আর কি। তো চলে এসেছি ঘরে। চলুন বন্ধুরা, এখন শ্রেয়াসকে উঠিয়ে নিই। সময় কতটা পরিবর্তন হয়ে গেছে। এই বয়সে আমরা তো শীতের সকালে যাই হোক লেপ থেকে উঠিই নি বলা যায়। আর স্কুলও ছিল সকাল দশটায়, আর এখানে এদেরকে আটটার ভেতর বা সাড়ে আটটার ভেতর স্কুল চলে যেতে হয়, সমস্ত বাচ্চারা চলে যায়। আর বয়সটাও এতটাই ছোট, চার বছর বয়স। তো এই বয়সে আমরা তো বই খাতা কি সেটাও হয়তো বা চিনতাম না। তো এখন একে যেতে হবে স্কুলে। তো চলুন বন্ধুরা, একে রেডি করে নিই। বন্ধুরা এই যে দেখুন শ্রেয়াসকে রেডি করে নিয়েছি, আর আমার ছোট্ট বাবাটার মুখে একটা মিষ্টি হাসি সকালবেলায় দেখুন।
হ্যালো করো। হ্যাঁ চলো।
তো কিছু করার নেই, স্কুলে তো যেতেই হবে।
চান্দি।
আজ থেকে এর পরীক্ষাও শুরু হচ্ছে। তো চলুন বন্ধুরা, একে ছেড়ে দিয়ে আসি। কথা বলতে বলতে দুই মা ছেলে চলেছি স্কুলে, আর ওর ঘুমের ভাবটাই এখনও ঠিকঠাকভাবে কাটেনি, তাই একটু রাস্তায় হাসানোর চেষ্টা করছি।
কোনে দেখি দে কোনে।
রোজই করতে হয় অবশ্য। তো কখনো কখনো কান্নাও শুরু করে, কিন্তু বেশ অনেকটাই পরিবর্তন হয়েছে। স্নেহা আর শ্রেয়াসের স্কুলের রুটটা সেমই। এই যে স্নেহার স্কুল দেখা যাচ্ছে, সামনে একটা বড় গাড়ি দাঁড় করে দিয়েছে। আর এই যে আর একটুখানি সামনেই শ্রেয়াসের স্কুল, এই যে দেখা যাচ্ছে স্কুলে যাচ্ছে। এই যে শ্রেয়াসও নেমে চলে গেল। আজকের থেকে ওর পরীক্ষা শুরু হচ্ছে। আর আমি ঘরে ফিরে এসেছি, আর ঘরে মোটামুটি সমস্ত কাজকাম করেই নিয়েছি। আর এখন তাড়াতাড়ি একটু স্নান করে তারপর নিচে যাব। নিচে মানে নিচের রুমে, সেখানে একটা জামা সেলাই করার আছে, সেটা আজকে ইচ্ছা আছে কমপ্লিট করার। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আর সকালবেলায় ব্যস্ততার ভেতর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।